হ্যাঁ লাগিয়েছি। সাউন্ড কমাও, কপিরাইট আসছে।
ও,
গোল্ডেন বয় ঈশান, হাই দিদি, হ্যালো হ্যালো।
কে কে আছে দেখি।
কেউ নেই এখন, একজন জয়েন হয়ে গেল। আমার কিন্তু ভালো জয়েন হয়, কিন্তু আজ আটজন হয়ে গেছে, আট।
আমি তো আটজন।
দাঁড়াও না, এখন কেউ কমেন্ট করে না। সুকিয়া সুকিয়া
খুব ভালো লাগছে লাইভে। ও তখন ওখানে করেছিলে না?
করছিলাম তো দিয়ে তখন ওরা লাইভ করছিল বলে বন্ধ করে দিয়েছি। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? এ এটা আটকে গেছে রে।
এটা এই রে,
হাই, কেমন আছো? ভালো, কি সুন্দর লাগছে তোমাকে, thank you. আহা, হ্যাঁ হ্যাঁ ভালো।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাড়ির সব কেমন আছে? প্লিজ সবাই লাইক কমেন্ট করো, কমেন্ট করো। কেউ তো কমেন্ট করছে না, কমেন্ট কেন শো হচ্ছে না বুঝতে পারছি না।
কমেন্ট করছি না, হয়তো আসলো।
মুনমুন দে,
ভালো, ওই দেখো নেটওয়ার্ক স্লো মনে হয়।
হ্যাঁ, শর্ট ভিডিও, হ্যালো হ্যালো। বাড়ির সবাই ভালো আছি? আচ্ছা আচ্ছা, কি করছো? বৃষ্টি হয়েছে আজকে? হ্যাঁ বাড়ছে। হ্যালো হ্যালো, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো?
নেট কি সত্যি স্লো?
হুম, স্লো আছে মনে হয়।
নেট তোমাদের কি ভালো চলে?
হুম,
না গো বৃষ্টি হয়নি, আমাদের বর্ধমানে বৃষ্টি হয়েছে। তোমাদের এখানে কি ভালো চলে, কোন জিও না এয়ারটেল?
আমাদের জিও তো চলে।
না এটা এয়ারটেল থেকে করছে।
ও
বই পড়াচ্ছে ছেলেকে, আর তোমার এলবি দেখছি। আচ্ছা আচ্ছা, thank you thank you, অনেক ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য। কেমন আছো বোন? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? তোমার ছেলে কেমন আছে? বাড়ির সবাই কেমন আছে বলো? Life is nothing nice. Thank you thank you সবাইকে। মাহিরি এসো, দশজন যোগ হয়েছে,
হুম, বলো।
দশজন হয়েছে গো, দশজন আছে।
কয়জন? তোমাদের রিমলিটিকে কেমন লাগছে আজকে? জানি না আমাকে সবার মনে আছে কিনা।
আমাকে সবাই চিনতে পারছো নাকি এটা বলো?
আমাকে কতজনে চিনতে পারছে সেটা আগে বলো।
টিকটক করে
কে কে আছে?
আছে গো জোনা, তিন চারজন তো কমেন্ট করছে, কমেন্ট তো শো করছে না কেন আমি বুঝতে পারছি না।
Slow I think network.
হবে হয়, কিন্তু এখানে তো দেখো তোমার
আমি দেখো আমি কম
ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে। কি ফোন অসুবিধা হচ্ছে? দিয়ে ফেসবুকে করবো, হ্যাঁ হ্যাঁ ট্রাই করবো।
চেষ্টা করতে পারো। লাইক ডান বলবো তো করছে।
পাঁচজন তো এক একদিন লাইভ করলে না সবাই আসে গো। তুমি কখন ঘর যাবে,
হুম, এই তো একটু নটা বাজছে, এরপর সব রিলস বানানো বাড়িয়ে নাও, তারপর বেরিয়ে যাবো।
কখন বাড়ি যাবে? আর এই গুছাবে না এগুলো?
ওগুলো থাক, কালকে এসে ও গুছাবে।
ও গুছাবে?
হুম,
কারো কমেন্ট শো করছে না গো, কি করবো? তোমরা কেউ কমেন্ট করছো না?
কত ব্যস্ত থাকে ছেলেটা, কিছু না।
হ্যাঁ কেউ আসে না কি? Like done, thank you thank you like দেওয়ার জন্য। কি হয়েছে? কিছু হয়নি তো? দশ মিনিট হলো।
হ্যালো হ্যালো, কি করছিস? কার সঙ্গে কথা বলছিলি?
আচ্ছা, এখন কাজ আজকে আছে কাজ।
কেউ কমেন্ট করে না। মজদুর লস্কর, কি হয়েছে? কিছু হয়নি। কেমন আছো মজদুর?
ও হ্যাঁ, কে বললো?
আশীর্বাদ করি সুখে থেকো। বাংলাদেশ থেকে অনেক অনেক ভালোবাসা তোমার জন্য দিদিভাই। Thank you, thank you. সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আজকে কিছু করেছি? তাও আলু আলু মাখা আর ফিশ ফ্রাই খেয়ে কি করে? তারপর সবাই কি খাবে? খেয়ে কি খেতে হুম।
অনির্বাণ ঘোষ, সত্যি কবে বিয়ে করছিস বল?
আচ্ছা,
অনির্বাণ ঘোষ,
তোদের বাড়িতে দু তিন দিন কাজ
সত্যি কবে বিয়ে করছি? আজই বিয়ে করছি। বড় ভিডিও দাও না কেন?
আচ্ছা, ঠিক আছে।
আর ভালো লাগে না, ভিডিও প্রতি কোনো ইন্টারেস্ট নেই। আমাদের ভিডিও কেউ দেখে না, সবাই তো কন্ট্রোভার্সি দেখে। কার মেয়ে ঘর করছে না, কার ছেলে চারটে বিয়ে করছে, কার মানে যারা নোংরা ইউটিউবেতে নিয়ে আসে ওইগুলোই কন্টেন্ট করে লোকে দেখে।
ভিজে ভিজে মুরগি করো না বাইরে থেকে কাজ করো?
আমাদের জন্য কেউ নেই। যখন ছিল তখন করেছি, এখন নেই তাই করিনি।
এগুলোকে ভেজে টেজে বিক্রি করো না বাইরে কাজ করো?
কাউ করতে হবে না। আমার ভিডিওগুলো যদি মিনিমাম এক হাজার, যদি এক লাখ চ্যানেলে যদি এক হাজারও ভিউ হয় মোটামুটি ভালো লাগে। সেখানে যদি মানে একশো ভিউ না হয় কখনো, অত খেটে ভিডিও করে ভালো লাগে না, দরকার নেই।
হুম। হুম।
তার থেকে সেই সময়টা অন্য কাজ করলে মনে হয় আমার মনে হয় কিছু লাভ আছে।
ও, আচ্ছা।
আজকে বিয়ে করছি গো। অনির্বাণ ঘোষ, আমি বুঝতেও পারছি না কে বলছে এটা।
কি অবস্থা?
প্লিজ যারা যারা আছো লাইক দাও।
হুম।
কেমন লাগছে আমাকে এটা বলো।
হুম। আচ্ছা।
খুব সুন্দর লাগছে, thank you, thank you.
আচ্ছা। হুম। তোমাদের কিছু বাচ্চা সে রাগ হয়েছে অফিসে। তাহলে আর একটা বন্ধু মানে? ভালো হচ্ছে না? ওকে। আমার বাজে কি কি প্রবলেম হচ্ছে বল আমাকে।
কেমন আছো দিদিভাই, চিনতে পারছো? রানী কাবেরীজ ব্লগ, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
ওকে, ঠিক আছে। হ্যাঁ,
চিনতে পারছি।
কিছু বোঝা যাচ্ছে না।
সবাই প্লিজ কমেন্ট করো, কেমন কমেন্ট করলে কথা বলতে ভালো লাগে, কমেন্ট না করলে আমি চলে যাচ্ছি।
আচ্ছা, ফেসবুকে কথা বলেনি তো?
হ্যাঁ, ফেসবুকে কথা হয়েছিল একদিন।
ঠিক আছে, তুই ভিডিও তো লাইভটাতে আমি দেখতে পারবো না আর।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
কি করে আসবো? আরে আমি ঠিকই ফেসটা সামনেই ভাবছি, ঠিকই ভাবছি, ডিসপ্লে বাজে রয়েছি আমি আমি বুঝতে পারছি না কি প্রবলেম। হয়তো ভিডিও থেকে মনে হচ্ছে। পরে আমি দেখবো কি প্রবলেম।
অনির্বাণ ঘোষ, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
না না, কিছু বললেই না, তারপর দেখবো। হ্যাঁ, ভালো লাগবে কিন্তু ভাবে দেখবো। হ্যাঁ,
আমাকে কেমন লাগছে আগে এটা বলো, খারাপ না ভালো?
আমি কি বলছিস?
যেহেতু আমার এই দিকটা, এই আইব্রোটা আমার নিজের নয়, এই আইটা আমার মানে ঠিকঠাক নেই, তো এটা দেখতে পাই না, প্লাস এই স্কিনটা তো পুরো বার্ন হয়ে গেছে, তো এই স্কিনের মধ্যে পুরো মেকআপটা কেমন লাগছে,
পারবো কি কি হচ্ছে। না না না, এই যে আমি সাথে বসে আছি, রিলস বানাচ্ছি, তারপর বসে আছি, আমার কমেন্ট করে বাড়ি কেন পুরো স্যারের মধ্যে আমাকে খেয়ে নিতে হবে তারপর।
বিয়ের সাজটা, সরি মেকআপ বলাটা ভুল।
ওকে। ঠিক আছে।
কারো কমেন্ট শো করছে না কেন? কারো কমেন্ট শো করছে? ঠিক আছে, কেউ তো কমেন্ট করছো না, আমি চলে যাচ্ছি, তোমরা সবাই ভালো থেকো।
ওকে। বলবো।